জঙ্গিপুর সার্ভার ক্রাইমে একাধিক প্রতারণার অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে রানাঘাট পিডি এলাকা থেকে এক যুবককে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের পুলিশ। ওই যুবকের কাছ থেকে উদ্ধার হয় একাধিক chequebook, passbook, SIM card, mobile phone, নগদ টাকা। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায় জানান, ওই ধৃত যুবকের নাম শুভজিৎ বল্লল, বাড়ি নদিয়ার জেলার আমতলা এলাকায়। ইতিমধ্যে 4 দিনের রিমান্ডে নিয়ে এর সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা পুরো বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে। তিনি আর কি বললেন শোনাবো।
একটা কেসের উপরে ভিত্তি করে রেড করা হয় রানাঘাট পিডিতে। সেখানে একজন আসামিকে অ্যারেস্ট করা হয় এবং অনেক সিম কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, অনেক SIM card, debit card, ATM card, bank chequebook, bank passbook এগুলি রিকভার করা হয়, along with mobile phone O data card, তারপরে ব্লুটুথ ডিভাইস, এগুলি সব রিকভার করা হয়। এগুলি ইউজ করছিল সাইবার ফ্রডের জন্য। তো ওকে আমরা আজকে ফরওয়ার্ড করি এবং 4 দিন পিসিতে আপাতত নেওয়া হয়েছে।
কি নাম?
শুভজিৎ বল্লভ।
বাড়ি কোথা থেকে? রানাঘাট?
বাড়ি ধানতলায়, নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট পিডি।
এর পেছনে কি বড় র্যাকেট কিছু আছে না উনি একাই চালান?
আমরা তদন্ত করছি, ইন কোর্স অফ ইনভেস্টিগেশন পরবর্তীতে তাহলে
এটা ওই সাইবারের সেই ফেক অ্যাকাউন্ট, মানে ফোন চেয়ে, নাম্বার চেয়ে সেইভাবে টাকা তুলে নেওয়ার, এরাই কি সেই?
ইম্পারসোনেট করে বলছিল যে আমি অমুক হেডকোয়ার্টার থেকে বলছি, একটু এত টাকা পাঠান। তার উপরে বেস করে হয়েছিল, অনলাইন কিছু ট্রানজ্যাকশান হয়েছিল along with OTP and others, তার উপরে বেস করে কেসটা হয়।
এগুলো কি বেশিরভাগই আমাদের জঙ্গিপুর জেলা থেকেই কমপ্লেনটা আপনাদের কাছে যায়?
না, আমাদের থানায় জঙ্গিপুর সাইবার পিএসে কমপ্লেনটা হয়, কেস হয় এবং সাবসিকুয়েন্টলি যেটা যেটা বললাম সেটা হয়েছে।